এ কি, আজকে আবার সেই ডাল আর শাক? বলি, তোরা কি একটু ভালো কিছু আমাকে খাওয়াবি না? তোদের এই ডাল আর শাক খেতে খেতে আমার মুখটা একেবারে পচে গেল। এই বয়সে কোথায় একটু মাছ খাবো, মাংস খাবো, একটু ডিম খাবো, দুধ খাবো, তা নয়, সারাক্ষণ শুধু সেই ডাল আর শাক। তোদের সাথে এইসব খাবার খেতে খেতে আমি মনে হয় মরেই যাব। এই বয়সে এইসব খাবার খেলে কি শরীর চলে?
মা, কষ্ট করে খাবারটা খেয়ে নিন। আপনি তো জানেন আপনার ছেলের কাজটা নেই। ও যখন আবার কাজ পাবে তখন নিশ্চয়ই আপনাকে ভালো ভালো খাবার খাওয়াবো। কি করব বলুন মা, আপনাকে এরকম খাবার দিতে আমারও ভীষণ খারাপ লাগে, কিন্তু আমাদের অবস্থা তো আপনি জানেন মা। এখন আমরা নিজেরাই কতটা বিপদের মধ্যে আছি। আপনি দয়া করে খেয়ে নিন মা।
হ্যাঁ মা, তুমি খাবারটা খেয়ে নাও। কয়েকটা দিন একটু ধৈর্য ধরো, নিশ্চয়ই আমি ভালো একটা কাজ পেয়ে যাব। কাজ পেলে আমি তোমাকে কথা দিচ্ছি মা, ভালো ভালো বাজার করব। তুমি যা খেতে চাও তাই তোমাকে এনে খাওয়াবো। তাছাড়া তোমার বৌমা তোমার সব সেবাই তো করে। এখন হয়তো আমার কাজ নেই বলে তোমার খাবার দাবারে একটু কষ্ট হচ্ছে। এই কয়েকটা দিন একটু ধৈর্য ধরো মা, দয়া করে খেয়ে নাও।
তোদের এই সব কথা অনেক শুনেছি, আর শুনবো না বাপু, বহুত শুনেছি এইসব কথা। আজকে কয়েকদিন যাবৎ শুধু এইসবই বলছিস। তোর কবে চাকরি হবে, কবে তুই বাজার করবি, তার কোনো ঠিক নেই। আমি বরং আমার ছোট ছেলের বাড়ি চলে যাই, ও খুব বড় চাকরি করে, আমার খাবারের কোনো অসুবিধাই হবে না। আমি এক্ষুনি আমার ছোট ছেলের বাড়ি চলে যাচ্ছি।
মা, আপনি দয়া করে এইভাবে চলে যাবেন না। আপনি চলে গেলে আমাদের ভীষণ কষ্ট হবে।
তোমাদের কোনো কথাই আমি আর শুনবো না। আমি এক্ষুনি আমার ছোট ছেলের বাড়ি চলে যাচ্ছি।
মা জননী, এই ভর দুপুরবেলা কোথায় যাত্রা করলেন? কোথায় যাবেন আপনি? কিছুই তো বললেন না।
ছোট ছেলের বাড়িতে যাচ্ছি। বড় ছেলেটার অনেক দিন কোনো কাজ নেই। এই বয়সে না খেয়ে থাকলে কি পোষায় বলো? পেট ভরে তো খাওয়া লাগে, না হলে শরীর কি আর চলে?
ও আচ্ছা, তাই বলুন। দেখবেন মা জননী, পেটের শান্তির জন্য আবার মনের শান্তি না চলে যায়।
ও মা, আপনি হঠাৎ এই অসময়ে চলে এলেন যে? আসার আগে অন্তত একটা খবর তো পাঠাবেন নাকি? বলা নেই কোয়া নেই হঠাৎ করে চলে এলেন। খবর দেবার আর সময় পেলাম কোথায় মা? দুপুরবেলা হঠাৎই ঠিক করলাম তোমাদের এখানে আসবো। অনেক দিন তো বড় ছেলের বাড়িতে ছিলাম, তাই তোমাদের সাথে কয়টা দিন থাকতে এলাম। তা মা, রতন কোথায়? রতন এখনো বাড়িতে আসেনি? না, এখনো আসেনি। এত তাড়াতাড়ি কি আর বাড়ি ফিরে? কত কাজ থাকে ওদের, রাতে আসবে। আপনি বরং এখন একটু বিশ্রাম করুন। বাবা, এ তো দেখি একেবারে এলাহি কারবার। এত মজার মজার খাবার, মাছ মাংস সবজি সবই তো আছে দেখছি। বাহ বাবা বাহ, কতদিন পরে এরকম খাবার দেখলাম, দেখেও চোখের শান্তি। বাহ বাহ বৌমা, তুমি তো বেশ ভালোই রান্না করেছো। তা বৌমা, আমার পাতে শুধু ডাল আর শাক কেন? হ্যাঁ মা, আপনাকে শুধু শাক আর ডালই দিয়েছি। এই বয়সে মাছের কাঁটা বেছে খেতে গিয়ে আবার যদি গলায় কাঁটা আটকে যায়, মাংস খেলেও তো আপনার প্রেশার বাড়তে পারে। তাছাড়া মাংসের মধ্যে হাড় আছে, ওগুলো চিবোতে গিয়ে যদি আবার আপনার দাঁত ভেঙে যায়, তার থেকে আপনি শাক আর ডাল দিয়েই খেয়ে নিন।
হ্যাঁ মা, ও ঠিকই বলেছে, তুমি ডাল আর শাক দিয়েই খেয়ে নাও। এসব খাবার খেয়ে রাত বিরাতে এখন আবার কোনো রোগ বাঁধিয়ে বসো না।
মা, আপনি গোসল করে ভিজে কাপড়গুলো এভাবে কেন রেখে এসেছেন? এখন রোদ আছে, এখন কাপড়গুলো দিলে শুকিয়ে যাবে। আর তাছাড়া এভাবে ভিজে অবস্থায় থাকলে আপনার কাপড়গুলো তো পচে যাবে। কেন বৌমা, তুমি কি আমার কাপড়গুলো ধুয়ে দাওনি? ওই বাড়িতে বড় বৌমা আমার সব কাপড় ধুয়ে দিত। আজকে আমার পাটা ভীষণ ব্যথা করছে, তুমি কি আমার পায়ে একটু তেল মালিশ করে দিবে? শুনুন মা, আপনার বড় বৌমা ওই বাড়িতে কি করতো এসব আমার জানার কোনো প্রয়োজন নেই। আমি নিজের সংসারের কাজ করতে করতেই হাঁপিয়ে উঠি, তার মধ্যে আপনার এসব কাজ আমি করতে পারবো না। আপনি যদি এ বাড়িতে থাকতে চান তাহলে আপনার নিজের কাজ নিজেকেই করতে হবে। এ কি বৌমা, আমি কি একাই খাবো নাকি? তোমরা খাবে না? আমি আর আপনার ছেলে খেয়েছি মা, আপনাকেই এখন খেতে দিলাম। আপনি তো আবার মাছ মাংস দেখলে লোভ সামলাতে পারেন না, তাই ভাবলাম আপনাকে একাই খেতে দিই। যাকগে মা, আপনি খেয়ে নিন, আমি ঘুমিয়ে পড়ি, সকালে আবার আমার অনেক কাজ আছে।
আমি বড় বৌমা আর বড় ছেলের উপর অনেক অন্যায় করেছি। ওরা আমাকে কত যত্ন করত, কত ভালোবাসতো, আর আমি সামান্য খাবারের জন্য ওদেরকে কষ্ট দিয়ে এখানে চলে এলাম। আর এরা আমার সাথে কত খারাপ ব্যবহার করছে, একটু কাজ পর্যন্ত আমার করে দিচ্ছে না। না, আমি আর এই বয়সে এগুলো সহ্য করতে পারছি না। আমি এক্ষুনি এখান থেকে চলে যাব। বড় ছেলে আর ওর বউয়ের কাছে আমি ক্ষমা চেয়ে নিব।
মা জননী, এই ভর সন্ধেবেলা এখন আবার কোথায় যাবেন আপনি? আপনার বেড়ানো কি শেষ? কেমন বেড়ালেন ছোট ছেলের বাড়ি? খাওয়া দাওয়া কেমন করলেন?
এ কথা বলে আমাকে আর লজ্জা দিও না বাবা। তুমি সেদিন ঠিকই বলেছিলে, মানুষের পেটের শান্তির থেকে মনের শান্তিটাই আসল। আমি আমার বড় ছেলে আর বড় বউয়ের এত ভালোবাসা বুঝতে পারিনি, অনেক বড় ভুল করে ফেলেছি আমি।
মা, আপনি এসেছেন? আপনাকে দেখে আমার কী যে আনন্দ হচ্ছে। জানেন মা, আপনার ছেলে খুব ভালো একটা কাজ পেয়েছে। সেখান থেকে আজকে ওকে কিছু টাকা দিয়েছে। সেই টাকা দিয়ে ও একটু গরুর গোস্ত এনেছে। আপনারা দুজনে গল্প করুন, আমি এক্ষুনি চিতই পিঠা আর গরুর গোস্ত নিয়ে আসছি। আপনি তো চিতই পিঠা দিয়ে গরুর গোস্ত খেতে কত ভালোবাসেন।
তোদের সাথে আমি কত খারাপ ব্যবহার করেছি, তোদেরকে কতটা কষ্ট দিয়ে আমি চলে গিয়েছিলাম, তবুও তোরা আমাকে এত ভালোবাসিস। জানিস তো, ওখানে গিয়ে আমি বুঝতে পেরেছি তোরা আমাকে কত ভালোবাসিস, কত আমার প্রতি খেয়াল রাখিস। শুধু একটু খাবারের লোভে আমি সেখানে চলে গিয়েছিলাম। আমি এখন আমার সব ভুল বুঝতে পেরেছি। তোরা দুজনে আমাকে ক্ষমা করে দে বাবা।
মা, তুমি এভাবে বলো না, আমার কাছে খুব খারাপ লাগছে। আমার কাজ থাকলে তোমাকে তো আর ওখানে যেতে হতো না। তোমাকে আমি আর কোথাও যেতে দিব না। আমার কাজটা তো পেয়েছি আমি, তুমি এখানেই থাকবে মা, তোমাকে কোথাও যেতে হবে না।
হ্যাঁ মা, আমি ঠিক করেছি একটা হাঁস মুরগির খামার দেব। তাহলে আপনার ছেলের কাজ না থাকলেও আমাদের সংসার চালাতে কোনো অসুবিধা হবে না।
তোরা আমাকে খাবার খাওয়াতে না পারলেও আমি আর কোথাও যাব না, কারণ আমি বুঝে গেছি এইটাই আমার আসল ঠিকানা।